তো বন্ধুরা, আজ 22শে এপ্রিল লক্ষীর ভান্ডারে দুটি বড় ঘোষণা করা হলো আজকেই। মে মাস থেকে লক্ষীর ভান্ডারে অনেক মহিলা পেয়ে যেতে চলেছেন ৩৪০০ টাকা, আবার কেউ পেতে চলেছেন ২৫০০ টাকা করে। তো আপনিও কি এই অতিরিক্ত টাকা পেতে চলেছেন? তো কাদের কাদের এই লিস্টে নাম রয়েছে, কিভাবে জানতে পারবেন, সেই সমস্ত কিছু বলে দেবো আজকের ভিডিওতে। এরই সঙ্গে এসসি এসটি ওবিসি মহিলা যদি আপনি হয়ে থাকেন তো আপনাদের জন্য রয়েছে মে মাস থেকে বিরাট বড় সুখবর। আপনারা পেতে চলেছেন ৩৪০০ টাকা এবং ২৫০০ টাকা করে। সরাসরি তিনগুণ টাকা আপনারা পেতে চলেছেন, ১০০০ থেকে ৩০০০ টাকা। তো কিভাবে কারা কারা এই টাকা পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লোকসভা ভোটের মধ্যেই লক্ষীর ভান্ডারে বিরাট বড় চমক। লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের দেওয়া হবে ৩৪০০ টাকা এবং ২৫০০ টাকা করে। রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য ভোটের মুখেই বিরাট বড় খুশির খবর জানালো। তো কোন কোন মহিলাদের এই অতিরিক্ত টাকা দেবে চলুন দেখে নেওয়া যাক। আমরা জানি কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেট পেশ করেছেন, আর সেই বাজেটেই রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করার কথা জানিয়েছিলেন। আর এই ঘোষণায় মুখ্যমন্ত্রী ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষীর ভান্ডারে ৫০০ টাকা ও ২০০ টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে দেওয়ার পর ২রা এপ্রিল থেকে এই টাকা দেওয়া শুরু হয় মহিলাদের অ্যাকাউন্টে। অর্থাৎ ২রা এপ্রিল থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে ১০০০ ও ১২০০ টাকা। এসসি এসটি মহিলাদের দেওয়া হচ্ছে ১২০০ টাকা এবং জেনারেল ওবিসি মহিলাদের দেওয়া হচ্ছে ১০০০ টাকা। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত টাকা পাননি অপেক্ষা করুন, আপনারা ২ থেকে ৪ দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন এবং যারা ১০০০ টাকা করে পাচ্ছিলেন তাদের ১২০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। আর এই টাকা তারা ২রা এপ্রিল থেকে পেতে শুরু করেছে। সেই সঙ্গে বলা হয়েছে, আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে প্রথম ২০২১ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর ২০২১ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের প্রতি মাসে ১০০০ ও ৫০০ টাকা করে এবং ১০০০ ও ১২০০ টাকা করে দিয়ে আসছেন। তবে যাদের বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে রয়েছে শুধুমাত্র তারাই এই সুবিধা পাচ্ছে। আর এই আর্থিক সাহায্যের ফলে বর্তমানে মহিলারা খুবই উপকৃত হয়েছেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই আর্থিক সাহায্য বাড়ানোর ফলে মহিলারা কিন্তু বর্তমানে খুবই উপকৃত হয়েছেন।
তারপর বলা হয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 30শে জুলাই 2021 সালে এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন, যাতে রাজ্যের প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যের জন্য আর্থিক সহায়তা প্রদান করা যায়। আর যত দিন গেছে এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা তত বেড়েছে। এর ফলে রাজ্য সরকার লক্ষীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ দ্বিগুণ করে দিল, অর্থাৎ 500 থেকে এবার মহিলারা পাবে 1000 টাকা, অর্থাৎ বছরে কিন্তু 12,000 টাকা পাবেন মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে বিজেপি সরকার পশ্চিমবাংলার ক্ষমতায় এলে বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার বাদ দিয়ে অন্নপূর্ণা ভান্ডার প্রকল্প চালু করবে, তাতে মা বোনেদের দেবে 2000 টাকা করে। কিন্তু বর্তমানে লোকসভা ভোটের আগে আবারও তিনি ঘোষণা করলেন যে এটা 2000 টাকা করে নয়, বিজেপি সরকার বাংলায় ক্ষমতায় এলে 3000 টাকা করে দেবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই টাকা তখনই দেওয়া হবে যদি বিজেপি সরকার বাংলায় ক্ষমতায় আসে। এবার জানিয়ে দেবো 3400 টাকা ও 2500 টাকা করে কোন কোন মহিলাদের দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে মে মাস থেকে অনেক মহিলা 3400 টাকা করে পাবেন। তো কোন কোন মহিলারা এই টাকা পাবে? যে সমস্ত মহিলারা আগের 2 মাসের টাকা কোনো কারণে যদি না পেয়ে থাকেন, অর্থাৎ যারা মার্চ মাস থেকে টাকা পাচ্ছেন না, তারা মে মাসে কিন্তু 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন মার্চ মাসের 1000 টাকা, এপ্রিল মাসের 1200 টাকা এবং মে মাসের 1200 টাকা মিলিয়ে মোট 3400 টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন মার্চ মাসের 500 টাকা, এপ্রিল মাসের 1000 টাকা এবং মে মাসের 1000 টাকা মিলিয়ে মোট 2500 টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই অতিরিক্ত টাকা তারাই পাবে যারা মার্চ মাস এবং এপ্রিল মাসের টাকা পাননি, তারা মে মাসে কিন্তু 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। আর এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু 2 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারণ মে মাসের 7 তারিখ এবং 13 তারিখে রয়েছে লোকসভার ভোট। তাই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।